বন্ধুরা, রেমেডি দেখার আগে অবশ্যই তার রেজাল্টটা একবার তোমরা দেখে নাও। স্কিনে আমি কোনো রকম মেকআপ দিয়ে নেই, স্কিন এত চকচক করছে, মনে হচ্ছে যেন মেকআপ করে আছি। হ্যাঁ বন্ধুরা, এমনই স্কিন চকচক তোমাদেরও করবে যদি আজকের এই ভিডিওটা দেখো আর এই রেমেডিটা বাড়িতে বসে ট্রাই করো। আজকের এই দুর্দান্ত রেমেডি তোমাদের স্কিনে এত গ্লো আনবে যে তোমরা নিজেরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। একদিনে এতটা চমক অবিশ্বাস্য রকমের, আর খুব সহজ ইনগ্রিডিয়েন্ট দিয়ে বাড়িতে বসে তোমরা এটা রেডি করে ফেলতে পারবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে বসেই সুন্দর এই রেমেডিটা একবার করে দেখো। Hello friends, welcome back to my channel. প্রথমেই এর রেমেডির জন্য আমি দেখো এক টুকরো নিয়ে নিয়েছি পাকা পেঁপে। এই পাকা পেঁপেতে থাকে প্যাপেইন, যেটা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনের উজ্জ্বলতাকে বাড়ানোর সাথে সাথে আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। আর আমাদের স্কিনে যে সকল রকমের সমস্যা, যেমন দাগ ছোপ, পিগমেন্টেশনের সমস্যা, সেই সকলকে দূর করতেও সাহায্য করে। তো এক টুকরো টমেটো খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এইরকম একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো মধু। মধু আমাদের স্কিনকে যেমন নরম রাখে, তার সাথে কিন্তু ট্যান রিমুভ করতে সাহায্য করে আর স্কিনে চকচকে ভাব আনতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো। মিহি দানা চালের গুঁড়ো মার্কেটের থেকে কিনে নিয়ে আসবে। বাড়িতে করলে সেটা খুব মিহি করে পেস্ট করতে হয় বন্ধুরা, তারপর ছাঁকনিতে ছেঁকে নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্টটা তৈরি করার জন্য যতটুকু তোমাদের দুধ লাগবে, কাঁচা দুধ, এখানে তোমরা সেটাই ইউজ করবে। এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এতটাই ভালো করে মিক্স করবে যাতে কোনো রকম লাম্পস না থাকে, একদম স্মুথ তৈরি হয় এই মিক্সচারটা। তো আমাদের এই প্যাকটা একদম রেডি হয়ে গেছে এটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করার জন্য। তো চলো দেখে নিই কীভাবে অ্যাপ্লাই করছি। তো স্নানের আগে বা দিনের যে কোনো সময় তোমরা এটা স্কিনে অ্যাপ্লাই করবে। যাদের স্কিনে ভীষণ রকম ব্ল্যাক প্যাচ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে বা দাগ ছোপের সমস্যা, স্কিন ভীষণ ড্রাই হয়ে গিয়েছে, রুক্ষ শুষ্ক থাকে সবসময়, তারা এটা সপ্তাহে তিন দিন ইউজ করো। আর যাদের স্কিনে এতটা সমস্যা নেই তারা সপ্তাহে একদিন কি দুদিন ইউজ করলেই দুর্দান্ত ফল পাবে। আমি তো ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়েছি, সেটাই তোমাদের সামনে আমি দেখালাম। পেঁপে এমনই একটা জিনিস যেটা আমাদের স্কিনে গ্লো বাড়াতে দুর্দান্ত কাজ করে, দাগকে কমাতে সাহায্য করে। আর কাঁচা দুধ আছে, কাঁচা দুধ তো স্কিন হোয়াইটেনিংয়ে কাজ করে। যাদের ক্লগ পোর্সের সমস্যা, ভীষণ রকম ব্রণ ও র্যাশ হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই এটা প্যাচ টেস্ট করে ইউজ করবে। আমাদের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করার সাথে সাথে ডেড সেলগুলো রিমুভ করার জন্য এখানে চালের গুঁড়ো আছে। এটা দেখো হাতে, পায়ে, গলায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। আমি হাতেও অ্যাপ্লাই করছি, ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব চলে আসবে। একদিনের মধ্যে যদি স্কিনে গ্লো আনতে চাও, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে চাও, তো অবশ্যই এই প্যাকটা বিনা খরচে বাড়িতে বসেই তৈরি করে নাও। তো দেখো বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর হালকা হাতে রাব করে আমি প্লেন জল দিয়ে ধুয়ে চলে এসেছি। স্কিনটা দেখো কতটা উজ্জ্বল লাগছে আর স্কিন একদম নরম লাগছে।
দিনের আলোতে একদম ক্লিন দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। তোমরাও এটা ইউজ করো, ভীষণ ভালো ফল পাবে একদিনে যদি দুর্দান্ত রেজাল্ট পেতে চাও। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো? একটুও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন বিউটি টিপস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর যদি কোনো কিছু তোমাদের জিজ্ঞাসা থাকে বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমি তার রিপ্লাই দেবো। তো আজকের মতো এইটুকুই, টাটা।